আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি মূলত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেবকে নিয়ে। ব্যক্তিগতভাবে আমি তাকে অসম্ভব শ্রদ্ধা করি, ভালোবাসি। আমাদের মধ্যে নৈমিত্তিক কোনো যোগাযোগ নেই। কালে ভদ্রে বহু আগে দেখা হয়েছে, গত এক বছরে তার সঙ্গে আমার কোথাও দেখা হয়নি। কিন্তু অন্য আরও অনেক মানুষের মতো তাকে আমি শ্রদ্ধা করি কয়েকটি কারণে। তিনি ভদ্র, তিনি মার্জিত, তিনি শিক্ষিত, সাহিত্য এবং সংস্কৃতিতে তার দক্ষতা রয়েছে এবং তিনি সাধারণত সীমা অতিক্রম করেন না এবং প্রাণান্ত চেষ্টা করেন সত্য কথাগুলো বলে যাওয়ার জন্য। অনেক কিছু হয়তো তিনি পারেন না, কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখি তাকে, তিনি যেগুলো পারেন না সেগুলো সম্পর্কে আমরা জানি না। এটা তার দলের আপনজন বা তার পরিবারের আপনজন সবাই জানেন। আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে কি আসবেন না, আসবে না আমি বলতে পারবো না, আপনারাও বলতে পারবেন না। কিন্তু একজন মির্জা ফখরুল বিএনপির জন্য সুদীর্ঘকাল ধরে যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আত্মত্যাগ করেছেন, জেল জুলুম খেটেছেন, এটি বাংলাদেশের রাজনীতিতে অনন্য এবং এটা একটা ধারাবাহিক। তিনি বেগম জিয়ার সঙ্গে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যুগপৎ একটি সম্পর্ক রক্ষা করার চেষ্টা করেছেন। এটা এত সহজ বিষয় নয়। জনাব তারেক রহমান তার সন্তানের বয়সী, কিন্তু তাকে নেতা মেনে তার প্রতিটি বক্তব্য কন্টেইন করা, প্রতিটি বক্তব্যের সঙ্গে একমত পোষণ করা, তারপরে তার হুকুমগুলো তামিল করা সন্তানের বয়সী নেতার। আবার একই সঙ্গে রাজনীতি তিনি করেছেন বেগম জিয়ার সঙ্গে। ফলে এই পার্টির মধ্যে বেশিরভাগ লোক এই দুটো জেনারেশনকে একত্র করতে পারেনি। যারা বেগম জিয়ার সঙ্গে রাজনীতি করেছেন প্রায় সবাই তারেক রহমানের চক্ষুশূল। তারা তারেক রহমান তাদেরকে দেখতে পারেন না, যারা বেগম জিয়ার একদম কাছের মানুষ ছিলেন। যেমন ধরেন মাহমুদুর রহমান, আমার দেশের জাইজাদিনের শফিক রহমান, খন্দকার মোশাররফ, এরকম যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন এখনো পর্যন্ত, যারা বেগম জিয়া কেন্দ্রিক, মানে আলতাফ চৌধুরী সাহেব, air vice marshal Altaf Chowdhury সাহেব, মেজর হাফিজউদ্দিন, মেজর আক্তার, এই মানুষগুলো সবাই বেগম জিয়ার খুব ঘনিষ্ঠজন ছিলেন, এখনও আছেন। কিন্তু দলের যারা তরুণ তুর্কি নেতৃত্ব, অর্থাৎ তারেক রহমান সাহেব, তার বিশেষ সহকারী সানি, কিংবা ধরুন মীর হেলাল, কিংবা ধরুন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে আছেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে নওশাদ জামির, তার নাম সানি, উনি একজন আছেন। আর ওনার প্রিয় ধরেন বকুল সাহেব আছেন, সাখাওয়াত হোসেন বকুল না, ছাত্র বিষয়ক সম্পাদক। তো এরকম জনাব তারেক রহমান সাহেবের যারা খুব ঘনিষ্ঠজন এই মুহূর্তে দলের মধ্যে আছেন, তাদের সঙ্গে আবার সিনিয়রদের সম্পর্ক ভালো না, কোনো অবস্থাতেই ভালো না। তো এই যে দুটো জেনারেশন, বেগম জিয়ার জেনারেশন এবং তারেক জিয়ার জেনারেশন, এই দুটো জেনারেশনের মধ্যে মোটামুটি সমন্বয় করে সুদীর্ঘকাল ধরে যিনি টিকে আছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর বাইরে অন্য যারা আছেন সবার জীবনেই দুর্ভোগ এসেছে, দুর্দশা এসেছে। তো সেই মির্জা ফখরুল সাহেব আমার কাছে মনে হচ্ছে এখন ইতিহাসের সবচেয়ে ক্রান্তিকাল তিনি অতিক্রম করছেন। এবং এরকমই হয়, আপনি যখন সারা জীবন বৈঠা বাইবেন, তরি চালাবেন এবং একেবারে তীরে যখন আপনি পৌঁছে যাবেন তখন আপনার তরিটা ডুবে যাবে, অথবা আপনি মরে যাবেন, অথবা যারা যাত্রী তারা আপনাকে গলা টিপে মারবে অথবা আপনাকে দল থেকে বহিষ্কার করবে। অর্থাৎ এই যে আপনার নাবিকদের যে তুমি গভীর সমুদ্রে ওই দিন চোখ বাঁকা করেছিলে, ওই দিন এই কাজ করেছিলে, তোমাকে আমরা চিনি, আজ আর তোমাকে রাখবো না, এরকম ঘটনাগুলো সাধারণত ঘটে। তো সেই দিক থেকে বিএনপির এখন যে সুসময় যাচ্ছে, সেই সুসময়ের মধ্যে আপনি চিন্তা করুন, চারিদিকে লুটপাট। এই যে লুটপাটের সঙ্গে একজন মির্জা ফখরুলের নাম আসছে বলেন তো, কিংবা যারা লুটপাট করছে এই ঢাকার শহরে শত শত কোটি টাকা যাদের বিরুদ্ধে প্রতিদিন আয় রোজগার করার অভিযোগ, তারা কি কেউ বলতে পারবেন যে মির্জা ফখরুলকে একটা ঘড়ি কিনে দিয়েছেন, একটা টিকিট কিনে দিয়েছেন, বা বাসায় এক বস্তা টাকা দিয়ে আসছেন? এখন তো অনেক জায়গাতে টাকা এত কালেকশন হচ্ছে যেগুলো গণনা করার জন্য মেশিন পর্যন্ত দরকার হয়। তো যেটা বলছিলাম, মির্জা ফখরুল সাহেব এই মুহূর্তে ইংল্যান্ডে, আমি যখন ভিডিওটা করছি তিনি আমেরিকাতে আছেন। সেখান থেকে ইংল্যান্ডে তারেক রহমান সাহেবের সাথে দেখা করতে আসবেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি প্রথম থেকেই তার সফর সঙ্গী হওয়ার ব্যাপারে আমার আপত্তি ছিল এবং আমি এখন পর্যন্ত মনে করছি এবং আগামীতে মনে করব যে কোনো অবস্থাতে তার মতো মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে যাওয়া ঠিক হয়নি, তিনি বাংলাদেশে থাকলে ভালো হতো। দুই নম্বর হলো যে তিনি যখন আমেরিকাতে ভ্রমণ করতে গেলেন, যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটলো, এই অপ্রীতিকর ঘটনা দলকে বিব্রত করেছে। আমেরিকার যে সংগঠন, সেই সংগঠন যে একটা দুর্বল সংগঠন আছে, সেটা আবার নতুন করে সামনে চলে এসেছে।
এবং ওখানে বিএনপির কোনো নেতার বক্তব্য সামনে আসছে না। আক্তারের বক্তব্য আসছে, তাসমিন জারার বক্তব্য আসছে, জামাতের আমিরের বক্তব্য আসছে, কিন্তু ওখানে এমন কোনো ঘটনা ঘটছে যে ঘটনার কারণে মির্জা ফখরুল সাহেব তার সহজাত যেভাবে প্রেস অ্যান্ড মিডিয়াকে তিনি মোকাবেলা করেন, কথাবার্তা বলেন, তিনি সে কথাগুলো বলতে পারছেন না। ফলে সেই অবদমিত তার যে একটা অবস্থা, এখন পর্যন্ত এই তিন দিন হয়ে গেল তিনি আমেরিকাতে গেছেন, এখন পর্যন্ত তার কোনো বক্তব্য মিডিয়াতে আসেনি। কিন্তু তার সঙ্গে সঙ্গে যারা গেছেন সবাই কিন্তু ব্যাটিং করে যাচ্ছেন, একের পর এক ব্যাটিং করে যাচ্ছেন। আরেকটা বিষয় বলতে হয়, এই আমরা বাংলাদেশে কয়েকজন লোককে দেখি, তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, আরেকজন হল বাংলাদেশে ঘুরি কে যেন নাম, বাংলাদেশে তারেক রহমান সাহেবের উপদেষ্টা। মানে অবাক একটা ব্যাপার হলো যে এই মানুষগুলো নিজেরা কতটুকু জানেন আর জনাব তারেক রহমান সাহেবকে কতটুকু তিনরা উপদেশ দেন। আর সেই উপদেশের ফলাফল যদি এখন পররাষ্ট্র উপদেষ্টা নিজে তারেক রহমান সাহেবের এবং মির্জা ফখরুল সাহেব দলের মহাসচিব, তারা দুজন যেভাবে যাকে বলা হয় লাগেজ পার্টি রূপে সেখানে গেছেন, এর মধ্যে কোনো মর্যাদা নেই দলের, কোনো মর্যাদা নেই। আর ক্ষতি যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আমি যে জিনিসগুলো বলছি এর মধ্যে যেটা বলছিলাম যে মাহমুদুর রহমান, তারপরে শেষে আব্দুল হাই শিকদার, অন্যান্য যে সমস্ত লোকজন যারা মিডিয়া রিলেটেড ছিলেন এবং প্রো বিএনপির ছিলেন, যে কোনো কারণে হোক না কেন তারা এখন বিএনপিকে প্রমোট করছেন না, কিন্তু তাদের হাতে ভালো ভালো পত্রিকা রয়েছে, মিডিয়া রয়েছে, এবং তারা যে ন্যারেটিভগুলো তৈরি করে দিচ্ছে, খুব কৌশলে যে ন্যারেটিভগুলো তৈরি করে দিচ্ছে, সেই ন্যারেটিভগুলো আলটিমেটলি জামাতের পক্ষে চলে যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, বিএনপির বিপক্ষে চলে যাচ্ছে। এবং মিডিয়াতে তারা, মিডিয়া যদি তাদের টিকে রাখতে হয়, এর বাইরে যাওয়ার কোনো সামর্থ্য তাদের নেই। এনিওয়ে, মির্জা ফখরুল সাহেবকে নিয়ে যে কথাগুলো বলছি, যে তিনি কিছুদিন আগে ভারতের একটি পত্রিকা, এই সময় বা আমি নামও জানি না, তো সেই পত্রিকা একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। তার সাক্ষাৎকারের যে বক্তব্যগুলো তিনি যেটা বলেছেন, আমি দৃঢ়তার সাথে বলতে চাই যে তিনি পারফেক্টলি বলেছেন। এবং রাজনৈতিক নেতা হিসেবে তার যে ব্যক্তিত্ব থাকা দরকার এবং যে সত্য বলার সাহস থাকা দরকার এবং তার দলকে যে বিষয়গুলো তার বলা উচিত সেই বিষয়গুলো তিনি পত্রিকায় বলেছেন। তিনি বলেছেন যে তিনি কোনো দলের নিষিদ্ধ চান না। কেন তিনি নিষিদ্ধ চাইবেন? আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়ে গেলে তারপরের দিন বিএনপিকে করা হবে না, তার কি প্রমাণ আছে? তিনি ইনক্লুসিভ নির্বাচন চাচ্ছেন। বিএনপি কখনো জামাতের সাথে নির্বাচন করে দশ পার্সেন্ট ভোটও মানে ভোটারও ভোট কেন্দ্রে আনতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যদি বিএনপির যাকে বলা হয় টক্কর লাগে প্রতিযোগিতায়, এইট্টি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে চলে আসবে, এমনকি নাইনটি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে চলে আসবে। কিন্তু এখন বিএনপি, এনসিপি, জামাত এরা যদি সবাই মিলে চেষ্টা করে ভোট কেন্দ্রে মানে সর্বোচ্চ দশ পার্সেন্ট, কোনো কোনো জায়গায় দুই পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, ওই যে আওয়ামী লীগ জমানাতে যাওয়া হয়েছিল তার চেয়ে খারাপ হবে। এর কারণ হলো, চিন্তা করুন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, মানে তাদের যে চোদ্দ দল, সেই চোদ্দ দলের পরিধি চিন্তা করেন, নেতাদের চেহারা চিন্তা করেন, আর বিএনপির সাথে অন্যান্য যারা নির্বাচনে আসবেন প্রতিদ্বন্দ্বী হিসেবে তাদের দিকে চিন্তা করেন। আপনার কাছে কি মনে হয়, পাবলিক কি গাঁজা খায়? পাবলিক কি না খেয়ে থাকে? তারা কি সারা বছর আপনাকে ভোট দেওয়ার জন্য তারা বসে আছে যে আপনি আসবেন, চাইবেন আর সাথে সাথে ভোটটা দিয়ে দেবে? এত সোজা কখনোই হয় না সেটা। এই জিনিসটাই মির্জা ফখরুল সাহেব অনুধাবন করেছেন, হৃদয় থেকে তিনি সেই কথাগুলো বলেছেন যে একটা ইনক্লুসিভ নির্বাচন চাই। তারপর তিনি বলেছেন জামাতকে আমরা খুব বেশি পাত্তা দিয়ে ফেলেছি অতীতে, আমরা এইভাবে আর জামাতকে পাত্তা দেব না। এর চেয়ে বাস্তব কথা হতে পারে কি? বিএনপির প্রতিটি লোক এই কথা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে যে জামাতকে অতিরিক্ত পাত্তা দেওয়া হয়েছে, সেই পাত্তা পেয়ে জামাত আজকে যে শক্তি অর্জন করেছে সেটা জামাতের জন্য ভালো হতে পারে, কিন্তু বিএনপির জন্য এটা ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব হয়ে গেছে। প্রতিটি ক্ষেত্রে জামাত যে আচরণ করছে সেই আচরণে জামা মানে বিএনপির হৃদয় মন ভেঙে যাচ্ছে, সহ্য করতে পারছে না, কিন্তু কৌশলে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অবমাননাকর পরিস্থিতি তৈরি হয়েছে, ভোটের মাঠে এর চাইতে অবমাননাকর পরিস্থিতি তৈরি হবে, এবং এটা মির্জা ফখরুল বুঝতে পেরেছেন। বুঝতে পারার কারণে তিনি বলেছেন যে আমরা এই কাজ আর করব না। থার্ডলি তিনি বলেছেন যে এনসিপিকে আমরা কোনো রাজনৈতিক শক্তি মনে করি না। এর চেয়ে সত্য কথা কি হতে পারে বলেন তো? এনসিপিকে রাজনৈতিক শক্তি কে মনে করে? ডক্টর ইউনূস ছাড়া, আসিফ নজরুল ছাড়া। আসিফ নজরুল সেটা মুখে বলে, কিন্তু আপনি তাকে একান্তে জিজ্ঞাসা করেন তিনি বলবেন না, কখনোই বলবেন না। তো এই যে যে অবস্থা, সেই যে তার যে একটা সাক্ষাৎকারটি, যেটি হতে পারত একটা চৌম্বক সাক্ষাৎকার, এবং যেটা বাংলাদেশের সব পত্রপত্রিকা যেটার প্রশংসা করা উচিত ছিল, সামাজিক মাধ্যম দল যেটাকে ওন করা উচিত ছিল, কিন্তু সেটা না করে দেখা গেল যে এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে। সেই ভাইবের ফলে এখন মির্জা ফখরুল সাহেব বলার চেষ্টা করছেন যে এই ধরনের কোনো কথা তিনি বলেননি, এআই দিয়ে তৈরি করা হয়েছে। What ever maybe, আমি উনি ভদ্রলোক মানুষ, ওনার বিরোধিতা করি না, কিন্তু আমি শুধুমাত্র বলি যদি এআই দিয়েও তৈরি করা হয়ে থাকে, আমি যেহেতু বিএনপির একজন সংসদ সদস্য প্রার্থী ছিলাম, ইলেকশন করেছি, এবং এই বিএনপির জন্য আমার যে স্যাক্রিফাইস, আমার জীবন তছনছ হয়ে গেছে।
কাজেই আমি বিএনপিকে নিয়ে কথা বলতে পারি, আমার সে অধিকার আছে। আমার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার শিল্প কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, মামলা মোকদ্দমা দিয়ে আমার জীবন তছনছ করে দেওয়া হয়েছে, এমনকি আওয়ামী লীগ জামাত আমার ব্যক্তিগত পারিবারিক জীবন যাতে নষ্ট হয়ে যায় সেই চেষ্টাও করা হয়েছে। কাজেই সেই বিএনপি নিয়ে আমি কেন কথা বলবো না? বিএনপির সফলতা মানে আমার সফলতা, বিএনপির ব্যর্থতা মানে আমার ব্যর্থতা। একটা বোঝার চেষ্টা করুন যে আমি একটা কুল ছেড়ে আসছি, আমি ইচ্ছা করলে সেই কুলে আর যেতে পারবো না। তো কাজেই এই কথাগুলো বিএনপি আমাকে কি মূল্যায়ন করুক বা না করুক ডাজ not matter, কিন্তু আমাকে বিএনপির ভালোর জন্য এই কথাগুলো বলতে হবে। আমি মনে করি মির্জা ফখরুল সাহেব যে কথাগুলো বলেছেন সঠিক বলেছেন। এখন তিনি ওই আমেরিকা থেকে বলার চেষ্টা করছেন যে তিনি এ ধরনের কোনো কথাবার্তা বলেননি। আমার কাছে মনে হচ্ছে তিনি কি বহিষ্কারের ভয় পাচ্ছেন, তিনি কি জামাতের ভয় পাচ্ছেন, অথবা অতীতে যেভাবে তারেক রহমান সাহেব জামাতকে প্রিভিলেজ দিতে গিয়ে তার দলের অনেকের সর্বনাশ ঘটিয়েছেন, এইবারও কি সেই ঘটনা ঘটবে, অথবা তিনি কি তার পদ হারানোর ব্যাপারে চিন্তিত? কিন্তু বাস্তবতা হলো তিনি তো অনেক আগের থেকেই এই পদ ছেড়ে দেওয়ার জন্য আগ্রহী। এই পদ তো তাকে কখনো আকৃষ্ট করেনি, তিনি বরং অসুস্থ। তো সেই দিক থেকে আমি মনে করি তিনি যে কথাগুলো বলেছেন সেটা খুব স্ট্যান্ড নিয়ে, শক্তিমত্তা নিয়ে তার সেই বক্তব্যের উপর অবিচল থাকাটাই আমার কাছে মনে হচ্ছে যুক্তিযুক্ত। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।